ধামাকা না,
যার যা লাগে, সালোয়ারের কাপড় থেকে শুরু করে ব্লাউজ পিস পর্যন্ত যা লাগবে সব এক রেট, সব এক রেট।
যা লাগবে। ঠিক আছে, সব এক রেট।
যা রং কস hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা, Hundred percent guarantee.
হ্যাঁ পঁয়ষট্টি একদম ধামাকা অফার খুচরাদের জন্য।
এই যে মাত্র পঁয়ষট্টি টাকা খুচরা, খুচরা রেট দিন, সারা বাংলাদেশে দিবেন আপনি।
হ্যাঁ খুচরাদের ধামাকা অফার, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারে।
ঠিক আছে, সর্বনিম্ন কত গজ নিতে হবে?
সর্বনিম্ন তার যেটুকু প্রয়োজন।
যতটুকু প্রয়োজন না নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি হালচাল, কি ভালো আছেন না?
তো ভাই আলহামদুলিল্লাহ। জি ভাই।
তো আজকে কিছু নতুন কালেকশন দেখান তো, অনেকদিন হলো আপনার ভিডিও দেওয়া হয় না। তো যারা ক্রেতা আছে আমাদের, এই ক্রেতাদের জন্য সুন্দর সুন্দর কিছু ডিজাইনের কিছু প্রোডাক্ট আপনি দেখান তো, যাদের মানে আপনার কাছ থেকে অর্ডার করে যাতে নিতে পারে এরকম ধরনের এবং খুব রিজনেবল প্রাইসের ভিতরে কিছু প্রোডাক্ট আপনি দেখান কাস্টমারদের।
হ্যাঁ ভাই আমার কাছে ভালো ভালো কোয়ালিটির মাল আছে।
জি,
আপনি দেখেন এই মাল হলো রানিং ডিজাইন মাল, এগুলো হচ্ছে আপনার অরবিন্দুর কাপড়।
অরবিন্দু না,
জি খুব ভালো মানের, এগুলো রেটও কম ভাই, পাইকারি নিলে মাত্র ষাট টাকা।
তাই না? মাত্র ষাট টাকা।
জি ভাই।
অনেক সুন্দর কাপড়। হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
এটার মধ্যে হলো, এটা হলো আপনার কালার আছে, এটার মধ্যে চারটা কালার।
চারটা কালার আছে, চার টাকা।
জি ভাই খুব ভালো মানের কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে হলো আবিদ কোম্পানির, এটা ছিল আপনার সাবারের ডাইঙের মাল, বুঝছেন? পাকিজা।
সাভারের ডাইনিং মাল, ও
হ্যাঁ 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 ডাইঙের মাল, ঠিক আছে। এটা খুব ভালো আবিদ কোম্পানি, মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন?
হ্যাঁ আর মাল হচ্ছে এটা হলো মনে করেন খুব ভালো চলে ভাই, খুবই ভালো চলে আর খুবই ভালো।
খুবই ভালো মানের না?
আর এটা এইগুলা দেখে যদি ব্যবসা করতে চাই ভাই, খুব ভালো করতে হবে ব্যবসা।
জি জি, যাক আলহামদুলিল্লাহ।
কারণ এই মালটা যদি খুচরা বিক্রি করে সে আমাদের কাছ থেকে ষাট টাকা করে নিয়ে সেই মালটা বিক্রি করতে পারবে পঁচাত্তর টাকা করে, গজে পনেরো টাকা ভাই, গজ কাপড় গজে পনেরো টাকা।
জি, পঁচাত্তরটা গজে পনেরো টাকা, মাশাআল্লাহ।
এটা বাসা বাড়িতেও ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কি কি আইটেম আর কিছু দেখেন?
আর অনেক অনেক বাহারি রং কাঠ ইয়ে আছে, ডিজাইন আছে, পরে দেখি
এই যে এই যে এখানে দেখেন আপনার আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি এখান থেকে স্ক্রিনশট করেও আপনারা কিন্তু দেখাইতে পারেন।
দেখছি
ঠিক আছে, অনেক সুন্দর।
ভাই ডিজিটাল, কিছু ডিজিটাল প্রিন্ট, কিছু ডিজিটাল প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট ভাই।
হ্যাঁ কই দেখান তো দেখি, সেটা দেখান তো। এগুলো কি ডিজিটাল?
হ্যাঁ এটা খুবই ভালো কাপড় ভাই, একষট্টি টাকা করে, এক টাকা বেশি, খুব ভালো মানের কাপড়।
ডিজিটাল প্রিন্ট না? ও মাত্র একষট্টি টাকা না?
জি ভাই।
খুচরা তো অনেক বিক্রি হয় এগুলো
হ্যাঁ খুচরা ভাই এটা আপনি আশি পঁচাত্তর যাতে যা নিতে পারেন, সমস্যা নেই।
যার থেকে।
আসলে ব্যবসা তো কেউ শিখে দেওয়া যায় না, ব্যবসা যার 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 ইয়ের মধ্যে সে করবে।
জি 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 জি, অনেক সুন্দর।
আর এটা হলো এক বোতল, এক বোতল পানির দাম আছে ভাই হলো পনেরো টাকা, এয়ারপোর্টের পানির বোতল হলো পঁচিশ টাকা, মানে জায়গা বুঝে হলো মালের রেট বাড়ে।
হ্যাঁ এটা জি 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 জি, স্থানের উপর ডিপেন্ড করে মানে কাপড়ের ইয়ে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এগুলো এগুলো যেগুলো এখানে যা আছে সবই এরকম ডিজিটাল, পাঁচটা কালার হবে না?
হ্যাঁ এটা এটা হলো পাঁচটা কালার ভাই, এই পাঁচটা কালার জুম করে দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কি কালেকশন দেখাবেন?
এই যে ভাই, এই যে দেখেন,
এটা এটা এই কাপড়টার নাম কি ভাই?
এটা হচ্ছে হলো অরবিন্দ।
অরবিন্দু।
জি,
এগুলো কেমন প্রাইস কেমন?
এগুলো ভাই সেম ষাট টাকা গজের করে এগুলো।
মাত্র ষাট টাকা।
জি জি, মাল খুব ভালো ভাই এগুলো ভাই, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা, রং
কাপড় কাপড় যাই ব্যবহার করবে সে বুঝবে আসলে কাপড়ের এইগুলা কোয়ালিটি গুলা কি। আসলে বইলা বইলা তো বোঝান যায় না, বুঝছেন?
জি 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 জি
কাপড় দেখতে হবে আসলে জিনিসগুলা কি। ধামাকা অফার আমাদের কাছে।
জি হ্যাঁ,
আর যারা খুচরা নিতে চায় তারা নিতে পারবে ভাই, সমস্যা নেই।
সরাসরি এখানে এসে নিতে হবে।
হ্যাঁ, তাদের জন্য পঁয়ষট্টি টাকা করে দিলাম আমি, জান তাদের জন্য পঁয়ষট্টি টাকা করে দিয়ে দেবো যারা আপনার ভিডিও দেখে।
যা যা পঁয়ষট্টি টাকা করে দিতে। আচ্ছা আচ্ছা, যারা খুচরা নেবেন তারাও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন, মানে পাইকারি দামে আপনারা কিন্তু খুচরা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি যোগাযোগ করে নাম্বারে ভাইয়ের কাছ থেকে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভাই, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা খুচরা, খুচরা রেট সারা বাংলাদেশে দিবেন আপনি।
পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি, একদম ধামাকা অফার খুচরাদের জন্য। হ্যাঁ, খুচরাদের ধামাকা অফার, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারে, সর্বনিম্ন তার যেটুকু প্রয়োজন।
ঠিক আছে, সর্বনিম্ন কত গজ নিতে হবে? যতটুকু প্রয়োজন না নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের কেউ যদি কুরিয়ার সার্ভিসে দিয়ে পরিচিত থাকে আমরা ওখানের মাধ্যমে দিয়ে দেবো, খরচ তার, সে কুরিয়ার খরচ বহন করবে।
আচ্ছা আচ্ছা, জি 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 যাদের প্রয়োজন হবে আপনারা নিতে পারেন। দশ পনেরো বিশ গজ মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
খুচরা মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার।
ঠিক আছে, এই যে দেখেন ভাই মালের কোয়ালিটি দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাল দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর, ধামাকা না,
একদম ধামাকা অফার দিছি। যার যা লাগে সেলোয়ারের কাপড় থেকে শুরু করে ব্লাউজ পিস পর্যন্ত যা লাগবে সব এক রেট, সব এক রেট।
যা লাগবে। ঠিক আছে, সব এক রেট।
যা রং কস hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা, Hundred percent guarantee.
হ্যাঁ,
এই যে আপনারা দেখতেছেন এখানে অনেক কালেকশন রয়েছে, আমি জাস্ট আপনাদেরকে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যেগুলো কালেকশন আছে সব আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট করে আপনারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, যাদের ভালো লাগবে আপনারা সরাসরি যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই কাপড়গুলো, এগুলা
দেখছি একটু দেখেন। হ্যাঁ, এই বেক্সি বয়েল গুলা দেখেন ভাই, কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড় গুলা দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র মাত্র আশি টাকায়।
পাইকারি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মাত্র আশি টাকা। আর যারা খুচরা নিতে আসবে ভিডিও দেখে আসবে তাদের জন্য নব্বই, এক রেট নব্বই, একদম নব্বই।
মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ধামাকা অফার কইছি না, আপনার ভিডিও দেখে যে আসবে তারে মনে করেন আপ্যায়নের সাথে নব্বই করে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ভাইয়ের কাছ থেকে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, তো আমি এই যে দেখাচ্ছি এখানে যতগুলো কালেকশন আছে সবই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই যে এই কাটটি কাটটি ধরে বিক্রি করা হয়, যাদের প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই রোলগুলো সহ আপনারা নিতে পারবেন। যারা সেল করার জন্য নেবেন আপনারা সরাসরি এইগুলো কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।